জিয়াউর রহমান হচ্ছেন প্রথম মানুষ, প্রথম ব্যক্তি যিনি বাংলাদেশ থেকে শ্রমশক্তি রপ্তানি করেছিলেন। আজকের এই যে রেমিটেন্সের শক্ত ভিত্তি, এটা কিন্তু শুরু হয়েছিল তার হাত দিয়ে। তিনি প্রথম ছয় হাজার শ্রমিক পাঠিয়েছিলেন প্রবাসে। আজকে সেই পথ অনুসরণ করেই যাচ্ছে। তার উত্তরসূরি হিসেবে বেগম খালেদা জিয়ার অর্থমন্ত্রী জনাব সাইফুর রহমান সাহেব ভ্যাট প্রতিষ্ঠা করেছিলেন এই দেশে। ভ্যাট নিয়ে তখন আওয়ামী লীগ সমালোচনা করত। জাতীয় সংসদে আমাদের সামনে বসে আওয়ামী লীগ সাইফুর রহমান সাহেবকে বলতেন, ওই ভ্যাট যাচ্ছে, ভ্যাট যাচ্ছে, ভ্যাট মন্ত্রী যাচ্ছে। আজকে ভ্যাট ছাড়া দেশ চলে না, পৃথিবী চলে না। বিএনপি হচ্ছে সবকিছুর অগ্রপথিক। সংস্কার নিয়ে আজকে তোলপাড় সারা দেশ। এই সংস্কার দুই বছর আগে তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা জাতির সামনে উত্থাপন করেছি। এই সংস্কারের পায়োনিয়ার তো আমরা। আজকে যারা ছোট কম বয়সী বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, যারা এত উদ্গ্রীব হয়ে আছেন, আপনাদেরকে স্বাগতম। আপনারা রাজনৈতিক দল করেন, ভালো ভালো কাজ দেশের জন্য করেন, সবার মিলিত শক্তি মিলিয়েই তো দেশের শক্তি। কিন্তু সেই শক্তিটাকে বাবার বিরুদ্ধে, মুরব্বীদের বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করবেন না। এটাকে বরং দেশ গঠনের কাজে লাগান, নিজেদের নেতৃত্বকে বিকশিত করার কাজে লাগান, সেইটা অনেক ভালো হবে। এবং আমি আমার বক্তব্যের সমাপ্তিতে বলবো, জিয়াউর রহমানের উপরে শুধুমাত্র আনুষ্ঠানিক আলোচনা নয়, আনুষ্ঠানিক আলোচনা করে তার সম্পর্কে শেষ করা যাবে না, বহু সময় ব্যয় করেও যাবে না। আমাদের প্রত্যেকের জীবনে শহীদ জিয়া বীর উত্তমের জীবনের যত গুণাবলী, তার একটি অন্তত ধারণ করে যদি সেই অনুযায়ী চলতে পারি, তাহলেই তার প্রতি যথার্থ সম্মান প্রদর্শন করা হবে। আল্লাহ হাফেজ।